এ স্যার দাঁড়া দাঁড়া দাঁড়া,
শামিম, তুই তো সাংঘাতিক বেয়াদব রে। হ্যাঁ, তুই আমার সাইকেলের সামনে এসে পড়লি কেন? আমি যদি আজকে ভালো ড্রাইভার না হতাম তাহলে তো তুই আমার সাইকেলের সামনে পড়ে মার্ডার হয়ে যেতিস রে। আর তুই আমার সাইকেল আটকাইছিস কেন রে?
ওরে তো সাইকেলকে আমি সাধে আটকাইছি রে। তুই যে প্রত্যেকদিন সকালে সাহেবের মতন যাস আবার আসিস, চাকরি বাকরি করতেছিস, আমার খুব সুন্দর লাগে, আবার গর্বও হয়। তুই আমাদের গ্রামের ছেলে, একটা সুন্দর চাকরি বাকরি করতেছিস। তা কি তোর অফিসে পিয়ন পোস্টে মোস্টে কোনো লোকজন লাগতেছ না নাকি? আমার একটু ঢুকোই দে।
ঢুকোই দিতে করলি তো আর ঢুকোই দেওয়া যায় না। চাকরিটা তো অত সস্তা না রে মনা ভাই, চাকরি প্রচুর কঠিন, খুব কষ্ট করে চাকরিটা পাইছি। তারপরেও তুই এলাকার ভাই, তুই কইছিস যখন আমি মাথায় রাখিছি, সুযোগ হলে অবশ্যই তোর একটা চাকরি নিয়ে দেবো।
আরে সুযোগ কি আর আসে রে? সুযোগ তো করে নিতে হয় না কি আমরা চাকরি বাকরি করে এটা তুই চাইস নি?
এ তোদের মনে দোষ ভাই, বুঝতে পারিস? এই যে তোরা গ্রামে সোয়াল পল না, তোরা যে কি ভাবিস মন বুঝি নে, তোদের আসলে সত্যিই মনে অনেক দোষ। আচ্ছা থাক ভাই, রাগ করিস না, চাকরি পালি তোকে দিবানে।
চাকরি পেয়ে চালাচাক ভাঙা সাইকেল আর পাট নিচ্ছে ট্রাক ড্রাইভারের মতন।
শোন ভাই, আমার এই জুতোটা সৌদি আরবের থেকে নিয়ে আসাইছি, 4 থেকে 5 হাজার টাকা পড়েছে। তাই এখন এই জুতোটা আমি বিক্রি করে দেব, তোরা আমারে 300 টাকা দিলেই হবে। এই জুতোটা পরে তোরা র্যাকেট খেলতে পারবি, তোরা ক্রিকেট খেলতে পারবি, আবার এই জুতো পরে ফুটবলও খেলতে পারবি। এখন 300 টাকা দে, জুতোটা আমি তোরে দিয়ে দিই।
ভাই, আমার আব্বাই তো কইছিল নতুন জুতো কিনতে, তা আপনারটাও তো নতুনের মতো। 300 টাকা না ভাই, 250 টাকা নেন।
250 টাকায় দিয়া লস, তারপরেও তুই ছোট ভাই মানুষ, আচ্ছা নে, সমস্যা নেই।
সকালবেলা যে কার মুখ দেখে উঠিলাম, ফুল মিজাজটাই গরম করে দিলাম আমার।
ওই শামিম, আরে এমনি দিকে আয় হন।
কি শুনবো কি শুনবো তোদের কথা? এমনি মন মিজাজ খারাপ আছে, জ্বালাস নি।
উম্মা হেতে এরমকা করে, তোরা কুত্তা কামড় দিছে নাই?
কুত্তায় কামড়াবে কেন? একটা পিয়ন পোস্টের চাকরি চাইলাম, আমি তো জমিদার পোস্টের চাকরি চাইনি, তাই না? যে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করলো, মনে হচ্ছে এমন ভাবে ভাব নেলে যে ও মনে হয় হাই লেভেলের চাকরি পেয়ে গেছে, আর আমরা কোনো মানুষই না।
আইড়ের রাগ বাইরের পরে দেখালি তো হবে না, ঠান্ডা মাথায় ক তোরে কিডা কি কয়েছে।
আর ওই যে লিটন আছে না, চাকরি পাওয়ার পরে এমন পাট নিচ্ছে এক ভাঙা সাইকেল নিয়ে, মনে হচ্ছে আমরা মানুষই না তার কাছে। ওর কাছে একটা পিয়ন পোস্টের চাকরি চালাম, আমারে বলতেছে এখন যা জ্বালাস নে পরে দেখপা নে, মনে হচ্ছে সার হয়ে গেছে।
উম্মা তুই হেতার কাছে নিয়ে গেছ? আরে হেতে তো মনে হয় স্যার ন, হেতে নোয়াখালীর প্রেসিডেন্ট। হেতে আজ যে 2 মাস আঙ্গরে ঘুরাইতে আছে, হেতে বলে আঙ্গরে চাকরি দিব, হারামও দিত না হেতে।
শোন, ওর কথা শুনে কিছু মনে করিস নে, যদি পারিস আমাদের মতো একটু বদদোয়া দে যেন চাকরিটা না থাকে।
আমি তোদের মতন সস্তা বাধ্য করবার না, আমি বড় সড়ো কিছু করব। গ্রামের ল্যাংটা সলফল ডাইকে নিয়ে আসে ওগেরে যাও রান্দে খাওয়াবো আর দোয়া করবো যেন চাকরিটা চলে যায়, তারপরে আমার আত্মা শান্তি মেলবে।
বাবু রে, হেতে তো আঙ্গুর তুনু বেশি গরম। কি পরিমাণ মজা দে আত্মন লাগ দে আছে রে শামিম, তোরে আই কই বুঝাইতাম হাইতাম ন। খুশিতে আর কল যেটা হাড়ি যাইতে গিয়ে আছে।
আরে বিটা, 15 কেজি চালিয়ে যাও গেছে আমার ল্যাংটা ফুলাফানের পিছনে, পুরা খাইয়েছে আর আল্লাহ আল্লাহ করেছে, ওই জন্যই তো আল্লাহ আমার দিকে তাকায় দোয়াটা কবুল করেছে।
হ বেটা, আর আই তো মনে কর হেড ভরি দোয়া করছি জন হেতা চাকরিটা চলি যায়।
শোন, তোরা যা মনে করতেছিস তা না। তোরা আমারে অভিশাপ দিছিস, তোরা আমারে বদদোয়া করেছিস, এর জন্য আমার চাকরি গেছে, তোরা এটা ভাবতেছিস তো? না, ধাইড়ের দোয়াই কোনোদিনও গাং শুকোয় না। আমার চাকরি গেছে কারণ আমি চাকরিটা ছেড়ে দিছি তাই গেছে।
ছাড়িয়ে দিছিস না কোম্পানিতে গাড় ধরে বেরো করে দিছে? করিছিস কি আকাম, দেশে গাড় ধরে বেরো করে, আর এখন পাট নিচে ছাড়িয়ে দিছি।
ঠিক কথা কইছ, ঠিক কথা। হেতে চাকরি একটা হাই মনে হয় নোয়াখালীর প্রেসিডেন্ট হয়ে গেছে, আল্লাহ বাপ কাড়ি নিছে।
তোরা একটু থাম, তোরা কি কখনো খবর নিছিস যে আমি কি চাকরি করি, আমি কিসের চাকরি করি, আমার চাকরিটা কেমন, আসলে আমি সুন্দরভাবে চাকরিটা করতে পারতেছি কিনা, এটা বন্ধু বান্ধব হিসেবে কোনোদিন খোঁজ নিছিস? আমি কি চাকরি করতাম জানিস? আমি এনজিও চাকরি করতাম, মানুষের বাড়ি বাড়ি ভিক্ষে চর মতো করে টাকা চাই বেড়াতাম। আর আমার চাকরি ছেড়ে দেওয়ার কারণ শুনবি? একদিন আমি এক নেশাখোরের বাড়ি গেছিলাম।
1 2 50।
টাকা নিয়ে বসে আছেন? যাক দেন ভাই, তাহলে কিস্তির টাকাটা দিয়ে দেন। আর আপনাকে কইছি ওই শেফালি ভাবির বাড়ি যে টাকাটা দিয়ে আসছি, আপনারা কেউ যাই দিয়ে আসেন না, ভাবেও যায় না, আপনিও যান না। এ প্রতিদিন বাড়ির পরে টাকা নিতে আসতে হয়।
ভাই কিস্তি দেওয়ার মতো টাকা আমার কাছে নেই, আজকের মতো মাফ করেন, সামনের সপ্তাহে একবারে দিয়ে আসবানে।
ও ভাই, আমি ভিক্ষে সাথে আসিনি। আপনার কাছে 3 সপ্তাহ টাকা বাকি, 3 সপ্তাহ কিস্তির টাকা আপনার কাছে বাকি, আবার এই সপ্তাহ বাকি রাখবেন না? তা হবে না। আজকে টাকা না নিয়ে আমি নড়বো না। আর তাছাড়া ভাই, এই টাকা ছাড়া যদি আমি অফিসে যাই তাহলে আমার চাকরি আজকে চলে যাবে। আপনি আমার টাকাটা দেন।
এ তুই ঝাড়ি মেরে কথা করছিস কেন? তোর টাকা আমি দেবো না। তোর যদি টাকা আমি না দিই, তুই টাকা আমার কাছে আদায় করে নিতে পারবি?
ভাই আমি গ্যাঞ্জাম করতে আসিনি, আমি পরের চাকরি করে খাই। আপনি টাকাটা দেন, আমি যাই অফিসে যাই।
তুই জ্ঞানদাম করবি মানে? তুই কি জ্ঞানদাম করলি এই জায়গাতে পা নিয়ে যেতে পারবি? তুই এই জায়গাতে সোজা যা, নাহলে কিন্তু কান মান ফাটাই ফেলবো একদম।
বুঝলাম না ভাই, আপনি এরকম ব্যবহার করতেছেন কেন?
এ তোরে জাতি করলাম না, যা এই জায়গাতে বেরো যা, তোর টাকা হবে না, যা। জ্ঞানদাম করতে আইছে, ওরে বাবা।
এই কাহিনী অফিসে যেয়ে বলি, অফিস থেকে কোনো প্রতিবাদ জানায় না। কয় তুমি হয়তো বা কোনো ভুল করেছো, তার জন্য তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তোমার গলা ধাক্কা দিছে। টাকা চাইতে যেও মানুষের কাছে গলা ধাক্কা খাতে হয়, আবার অফিসে যেও ঝাড়ি শুনতে হয়। ওই অফিসের স্যারেরা আমাকে দুঃখ কোনো সময় বোঝে না, এইসব বিষয় নিয়ে কোনো সময় প্রতিবাদও করে না। এখন ওই চাকরিটা আমি তোকে দেবো? তাই ভাই আমি ওখানে তোকে চাকরি দিইনি। আসলে ওখানে তোকে চাকরির কথা এই জন্যই বলিনি যে আমি ওখানে নিজেই তো চাকরি করতে পারতেছি না, ওই চাকরি আমার নিজেরই পছন্দ না। আমি তোকে দেবো ওই চাকরিতে, পরে তোরা নির্যাতিত হবি, পরে তোরা আমারই অভিশাপ দিবি, এটা আমি চাই না। তাই আজকে চাকরি নিয়ে দিতে পারিনি দেখে তোদের কাছে আমি খারাপ। ওরে ওই চাকরিটা তো আমার পছন্দ ছিল না, আর এই জন্যই তো চাকরিটা আমি সাইডেও দিছি। ঠিক আছে, তোরা অভিশাপ দিছিস আর অভিশাপ দিতে থাক। এবার অভিশাপ দিয়ে জানো আমি ধ্বংস হয়ে যাই, ন্যাংটা ছেলে পেলে আরো খাওয়া। থামিস না তোরা, বদ্ধ দে।
সমাজে যদি কোনো চাকরিজীবী ছেলে থাকে তাহলে সেই ছেলের কাছে চাকরি নেওয়ার জন্য সবাই ছোটাছুটি করে, কিন্তু সেই ছেলেটার চাকরি দেওয়ার ক্ষমতা আছে কিনা এই কথা কি তারা একবারও ভাবে? আপনারা খেয়াল করে দেখবেন অন্যের অধীনে চাকরি করা ছেলেটির কাছে সবাই যে চাকরির জন্য ঘোরাঘুরি করে, আর যখনই চাকরিটা না দিতে পারে তখনই সবাই তাকে নিয়ে হিংসা করতে থাকে, তাকে অহংকারী বলতে থাকে, আবার সুযোগ পাইলে ক্ষতিও করে ফেলে। আচ্ছা একটা কথা বলেন তো, এমনটা মানুষ কেন করে? আপনার কপালে যেটা লেখা আছে দিন শেষে তো সেটাই হবে। তাই প্লিজ অন্যের পিছনে লাগা বাদ দেন, নিজের জন্য নিজেই কিছু করেন।